হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। তো এখন প্রায় বাজে তিনটে, খাওয়া দাওয়া হয়ে গেল। সকাল থেকে প্রচুর কাজ হলো, মানে যতক্ষণ চোখটা বোঝা থাকে ততক্ষণ স্তব্ধ, চোখ খুললেই কাজ কাজ কাজ। আর সংসারের কাজ তো আর শেষ হয় না, যখনই মানে তাকাই এদিকে কিছু না কিছু কাজ পড়েই থাকে কোথাও না কোথাও। তবুও একটু রেস্টের তো দরকার, সারাদিন পরিশ্রম, মেয়ে মানুষের পরিশ্রম তো পরিশ্রম না, ওটা কেউ বোঝেই না। পুরুষ মানুষ কাজ করে ওটা বোঝে সবাই, মেয়ে মানুষের কাজ কেউ বোঝে না। কি এমন কাজ, ওই রান্না করবা খাবা, এই হচ্ছে কথা। আমার বাপের বাড়িরও সেই কথা, কি এমন কাজ, রান্না করবি খাবি, রান্না করবি খাবি, এই এটাই তো ব্যাপার। রান্নাটা করব যে তার আগেও কাজ, তার পরেও কাজ। কি রান্না করব, ভাত বসাবো, তাও আমার হাঁড়িটা মাজতে হবে, চাল ধুতে হবে, দিতে হবে, সবজি সেটা কাটবো, সেটা ধোবো, সেটা রান্না করবো, মাছ সেটা কাটবো, সেটা ধোবো, তারপর রান্না করবো। এগুলো কোনো কেউ বোঝে না। বাড়ির পুরুষ মানুষরা কি এমন কাজ, রান্না করবা, খাবা, ঘুমাবা, রিল্যাক্স করবা। এই সকাল থেকে এই পর্যন্ত তাহলে কি করলাম, রান্নাই করে গেলাম, আর কোনো কাজ নেই। ঘর মোছা, বাসন মাজা, ঠাকুর ঠাকুরের কাজ আছে, রান্নাঘরের রান্নার আগেও কাজ, রান্নার পরে কাজ। এই এখন একটু ইয়ে হলো। তারপর আমাদের পাড়ায় পুজো রয়েছে, মা শীতলার পুজো, আমি ভিডিও করে দেখাবো তোমাদেরকে। ছ তারিখে পড়েছে, ছয়ই এপ্রিল। তা আমরা মহিলারা মিলে একটু চাঁদা কাটি, লোকের বাড়ি বাড়ি একটু ঘুরে ঘুরে চাঁদা কাটতে হয়। পুজোটা মোটামুটি বড়ই হয় মায়ের, সবার থেকে নিয়েই করা হয়। তা সেটা একটু বেরোতে হয়, কালকেও বেরিয়েছি, আজকেও একটু বেরোতে হবে। এখন কদিন বেরোতে হবে, ওই সাড়ে চারটে পৌনে পাঁচটায়, পাঁচটাই বেজে যায় বেরোতে বেরোতে। একে ডাকো, ওকে ডাকো, সেকে ডাকো, ডাকতে ডাকতে সেই পাঁচটাই হয়ে যায়। তা সেটা আবার যেতে হবে। তো এই উঠলাম একটু বিছনায়, আমি বলছি বন্ধুদের সাথে একটু কথা বলি। ছেলের বাবা তো খেয়ে দিয়ে বেরিয়ে গেল, ছেলে আর আমি খেলাম, খেয়ে ছেলে ছেলের ঘরে চলে গেল, আমি একটু বসলাম, একটু কথা বলি বন্ধুদের সাথে। এই হচ্ছে ব্যাপার, সারাদিনের কথা সব বলে দিলাম তোমাদের।
মেয়েদের জীবন কঠিন জীবন, কঠিন কঠিন। আবার পুরুষ মানুষরা বলবে তোমরা আমাদের জীবনের কথা ভাবো না, সারাদিন বাইরে পরিশ্রম করতে হয় তবে গিয়ে দুটো পয়সা, তোমরা তো ঘরে থাকো। এটাই তো কথা। আমি ভাবি তুমি সুখী, তুমি ভাবো আমি সুখী। ভগবানের সন্তান সবাই সুখী আমরা, এই হচ্ছে ব্যাপার। তোমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে সবার? কেননা এখন প্রায় সাড়ে তিনটের ওপরেই বাজে। অনেকের আবার বেলা করেও হয়। আমাদের আগে বেলা হতো, শ্বশুর শাশুড়ি তারপর যা ভাসুর ননদ সব একসাথে যখন ছিলাম একটু বেলা হয়ে যেত। তখন ওই জমির থেকে সব লোকজন আসতো বা এরাও যেত, বাবাও একটু যেত, এই করতে করতে একটু বেলাই হয়ে যেত, তখনও বেলা হতো। তা এখন যার যার মতন সেপারেট, সব ছোট ছোট সংসার, ছোট ছোট ফ্যামিলি হয়ে গেছে সব। আগের জীবনটাই ভালো। বলে না, যেদিন যায় সেদিন আর আসে না, এটা হচ্ছে একদম বাস্তব কথা। যেদিনটা যায় সেদিনটা আর আসে না। আগে মানুষের মধ্যে কত একতা ছিল, এখন আর মানুষের মধ্যে কোনো একতা নেই, যার যার তার তার, এই হচ্ছে ব্যাপার। তা চলো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর ভিডিওটা দেখো। তোমরা দেখলে আমার ভালো।